আমাদের ধনবাড়ীতে আজকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে হুজুররা। ভাই এখানে দাঁড়ান আপনারা, ওরা আসুক পরে আগান।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের অপমান, শহীদ রে মুসলমান, আমার ভাইয়ের অপমান, শহীদ রে মুসলমান।
Direct action. আমাদের ধনবাড়ীতে অনেক বড় বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে। আমাদেরকে যদি ফিলিস্তিন যাওয়ার সুযোগ দিত আমরা সবাই চলে যেতাম। আমাদের মধ্যে অনেক যুবক ভাইরা চলে যেত, তো তারা কখনো ফ্যামিলির চিন্তা ভাবনা করতো না, কিন্তু আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। আমাদের বাংলাদেশ সরকারকে সুযোগ দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। আমাদের বাংলাদেশের সেনা সদস্যদেরকে নিয়ে আমরা ফিলিস্তিনদের সাথে থাকতে যাচ্ছি।